Hello everyone, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? I hope, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, ওই জন্য হাওয়া খেতে এসেছি ছাদে। আর দেখো ফুল গাছগুলো কি সুন্দর লাগছে, ফুল ফুটেছে নয়নতারা, তো কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ তোমরা। আর একটা দুটো শটও বাইনেছি এখানে বসে বসে। আর দেখতে পাচ্ছ মাথাতে একটা ফুলও দিয়ে আছি নয়নতারা। তো গাছপালা আমাকে খুব ভালো লাগে, গাছপালা দেখতে পাচ্ছ সব কিছু গাছপালা আমি যতটা পারি বসাই এখানে। আর দেশ নাই যে দেশে থাকলে গাছপালা বসাবো, এইখানে জানো তো ঘর ভাড়াতে থাকি, কখন আমরা আছি এখানে, আবার কখন উঠে আমাদের ঘরে অন্য ঘরে যেতে হবে, ওই জন্য বেশি গাছপালা তাও তো বেশি গাছপালা লাগাইনি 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 করে অনেকটাই লাগিয়ে ফেলেছি জানো তো। দেখতে পেলে অ্যালোভেরা গাছ, তারপর নয়নতারা গাছ আছে, কড়ি পাতা গাছ আছে, অনেক কটাই গাছ আছে, একদম ভর্তি হয়ে গেছে ছাদে, অনেকটাই হিস্সা। কিন্তু যখনই আমরা ঘর পাল্টাবো না তখন মনে হবে যে একটা ভ্যানে শুধু যাবে শুধু ওই গাছপালা, তো এত গাছপালা হয়ে গেছে। তো আবার আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো দেখতে পাচ্ছ অন্ধকার, প্রচন্ড অন্ধকার আর গরম, প্রচন্ড গরম চলছে এখনো। আর দেখো আজকে রান্না করব, আবার দেখতে পাচ্ছ আমাদের ঘরটা একদম বন্ধ ঘুরঘুরটি, তো লাইট নেই, আমাকে এরকমই অন্ধকারে রান্না করতে হয় চোখের আলো চাইলে, তো মজবুরি, ওই জন্যে আমি করি, রোজই রান্না করি, আমি এরকমই অন্ধ ঘুরঘুরটিতে রান্না করি। তো দেখতে পাচ্ছ আজকে কি রান্না হবে, আজকে রান্না করব আমি এখানে চিকেন রান্না করব, আর ভাত হচ্ছে আমার কষা কষা করে চিকেনটা ভাজবো, রাত্রিরের খাবার আর গরম গরম ভাত। তো রান্না করছি, অনেকটাই রাত হয়ে গেছে। তোমাদের সব রান্না বাড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে মনে হয়, আমাদের তো এখনো রান্না বাড়াও শেষ হয়নি তো আমরা এমনিতেই রাতে খাই, তো আমরা রাত করি একটু চাপাই এখানে। দেখো গাইস লঙ্কাটা দেখো, দেখে খেতে মন যাচ্ছে না, কত দেখো কচি কচি একদম সবুজ হয়ে আছে, দেখে তো আমাকে খেতে মন যাচ্ছে। তোমাদের খালি জানি না খেতে মন যাচ্ছে কি, আমার কিন্তু লঙ্কা এরকম দেখলি একদম খেতে মন যায় যে কাঁচাই খাই, কিন্তু প্রচন্ড ঝাল। তো ঝটপট করে রান্নাটা সেরে নিয়ে আবার কাজ থেকে ঘরে আসবে, ভাত খাবে, তো এই জন্য ঝটঝট করছি। আর দেখো তেলটাও শেষ হয়ে গেছে, তেলও আনতে দেখতে পাচ্ছি এইটুকু আছে, আর বাস একবারই রান্না হবে। তো আমি আজকে চিকেনটা রান্না করবো, রোজ রোজ ঝোল খেয়ে আর ভালো লাগছে না, মুখটা খারাপ হয়ে যাচ্ছে প্রায়, তার মানে রোজ নয়, প্রায় যখন আনে বেশিরভাগ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না হয়। তো আজকে ভাবলাম একটুখানি ভাজা ভাজা করব, আর ভাল লাগেনি তো ঝোল ঝোল খেতে। তো আজকে আমি চিকেনটাকে একদম কষা কষা করে একটু ভাজা ভাজা করব যাতে খেতে ভালো লাগে। আর দেখো গরমে দেখো আমার হাল দেখতে পাচ্ছ, গরম, এত গরম।
যাচ্ছি কিচেনে ঢুকে এত গরম হচ্ছে, আর এই তো এই ঘরে তো পাকা নাই, আর পাকা থাকলে তো রান্নাও হবে না জানো, পাকা থাকলে আর এত গরম, এমনিতেই ঘরটা অন্ধ ঘুরঘুটানি হয়ে আছে, গরম হচ্ছে ঘুম শুনি, কেননা ঘরটাতে একটাও জানালা নেই, যে ঘর বানিয়েছে এত তার মানে মাথার দিমাগ ওর খারাপ, তো একদম জানালা একটা জানালা নাই ঘরটায়, তো প্রচন্ড সারাদিন গরমে ভর্তি হয়ে থাকে। তো একটুখানি সন্ধে সন্ধে গেছিলাম ছাদের ওপরে, কেননা প্রচন্ড গরম, বুঝতেই পারছো প্রচন্ড গরম, তো হাওয়া হাওয়া লেগে ছাদে গেছিল, আর বসে বসে একটা দুটো শর্টও বানানো। তো কদিন খালি পানি হয়ে যাচ্ছে, পানি হয়ে যাচ্ছে, পিস পিস করে পানি হচ্ছে, ছাড়ছে একবার হচ্ছে একবার, আর বারবার যেন এরকম ধরো পানি হলে একদম ভালো লাগে না গো। তো একটুখানি আজকে পানি অতটা হয়নি গো। তোমরা আমাকে দেখতে পাচ্ছ তো অনেকটাই অন্ধকার, দেখতে পাচ্ছ না পাওনি, অনেকটাই অন্ধকার। ছটপট রান্না করছি, এবার আমাদের কাছ থেকে ঘরে আসবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করছি যাতে এসে আবার ভাত খাবে। একটুখানি লেট হলে জানো তো বেটা ছেলের মাথা গরম হয়ে যায়। করে আমি রান্না করছি যাতে কিছুক্ষণ পরে চলে আসবে। আর রোজ রোজ সবজি কি খাবে বলো তো, সবজি আজকাল ভালো লাগছে না, সবজি গরমেতে এত গরমেতে সবজি রোজ রোজ অত ভালোও লাগছে না গো। তোমার চিকেন ফিকেন আনলে একটুখানি খেতে মন যায়, কিন্তু বাস এক দু পিসই তুমি খাবে বাস, তারপরে আর ভালো লাগে না গো। তারপরে কি হবে, তারপরের দিন শেষ হয়ে যায়, তো মনে হয় যেন মানে যখন চিকেনটা হয় তখন মনে হয় সবজি পালা খাই, যখন আবার চিকেনটা শেষ হয়ে যাবে তখন তুমি সবজি রান্না করো, বাস তোমাকে আবার খেতে মন যাবে চিকেনটা, কিন্তু হাতের সামনে চোখের সামনে যখন আসবে তখন তুমি আর এক দু পিসই খাবে। তো তোমরা এটাকে চেনো সকলে, কিন্তু এটার নাম হচ্ছে টমেটো। তো এই টমেটোটা দেখতে পাচ্ছ হাইব্রিড, হাইব্রিড কত দেখেছো ছিলকাটা মোটা হয়, তো মোটা এখানে টমেটো দেশি টমেটো একদম ভালো দেখতেই পায় না, আলে আর কালে তো টমেটোর একদম দেখতে পায় না। আর দেশে দেখেছো দেশি টমেটোর একদম টকটক কি সুন্দর পাতলা ছিলকা, আর খেতেই মজা লাগে, নুন দিয়ে খেতেই কি মজা লাগে তোমরা সবাই জানো। আর এইখানে দেখেছো কত ছিলকাটা, তোমরা ভিডিওতে দেখাচ্ছি, তোমরা ভিডিওতেও দেখো আমি টিপছি, দেখেছো কত শক্ত আর কি মোটা। তো এত হাইব্রিড টমেটো রান্না করলে অতটা জুতেরও লাগে না গো। তো দেশি টমেটোর হবে তবেই তো খেতে মজা লাগবে। তো দেশি টমেটোর এমনিতেই যেন টকটক ভাব থাকে, তো যাই রান্না করো তুমি আলু দিয়ে যদি মিলেমিশে রান্না করো তাই শুধুই খেতে মন যায় ভাত খেয়ে।
তো বেশিরভাগ এখানে হাইব্রিড জিনিসই দেখতে পাই, সবকিছু হাইব্রিডই যেন লাগে। টমেটোর একটু শান্তিতে খাওয়া যায় না, কিন্তু কি করবো বলো দেখিনি, মজবুরিতে খেতে তো হবে, কিছু নাই তো তোমার হাতের সামনে যদি এইটাই পাও তো তোমাকে এটাই ভালো করে একটু বাইনে খেতে হবে। তো আমরাও এইসব মজবুরিতেই করছি। তো বাবা নাই মামা থেকে কানা মামাই ভালো, তো যা আছে হাতের সামনে তাই বানাচ্ছে আর খাচ্ছে, আর কি করবো বলো তা। শীতকালটা জানো তো শাকপালা খুব পাওয়া যায়, শাকপালা খুব খেতে ভালো লাগে। পালং শাক আর কদু শাক আর পুঁই শাক, তিনটে শাক সব থেকে আমি বেশি খাই। তো ওই শাকগুলো এখন তো গরমে পাওয়া যায় না, তো এখানে বলেইছি পুঁই শাক তো একদম মিচড়িগুলো মোটে পাওয়া যায় না কো, সেই সারের ছোট ছোট পুঁই শাক তুমি এক হাত করে পাবে। ওই তোমায় প্রথমেই বললো নাই মামা থেকে কানা মামা ভালো, তো ওই সব খাচ্ছি আমরা এখানে। তো গাইস আমার রান্না বাড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাজ থেকে ঘরেও চলে এসেছি। তো গরম গরম ভাত হয়ে গেছে। আর দেখো চিকেনটা এরম করে রান্না করেছি, তো ভাজা ভাজা কাঁচা লঙ্কা দেখো চিড়ে দিয়েছি, বেশ তার এক মজাই খাওয়া হবে। তো এরকম তো এরকম চিকেন ভাজা আলু দিয়ে খেতে খুব ভালো লাগে, তোমরাও বাইনে খাবে, খুব টেস্টি লাগে। তো এরকম ধরাই ভেজেছি আজকে। আর আছে ঘি দেবো, ঘি দিয়ে আর সাথে আছে আম, আম নিয়ে এসেছে, এই যে কাটছে। দেখো আজকে আমটা একদমই কাঁচা কাঁচা নিয়ে এসেছে, ওপরটাই দেখছো ভালো আর ভেতরটা একদম কাঁচা। তো আমটা মনে হচ্ছে একদমই টক হবে, অত জুতের আজকে আমটা আসেনি কো, সেই কাঁচা কাঁচা আনারসের মতন যেরকম হয় ওই সেরকম ভাবে আমটা আজকে এনেছে। তো কাটছে, তো আমরা খাবো ভাত। তোমরা সকলে ভাত খেয়েছো, খাবে তো আমাদের ঘরে চলে আসো, আমি আগে থাকতেই নেমন্তন্ন করছি। এবার আমরা খাবো, অনেক রাত হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। আর আমরা এমনিতেই লেটে এখানে খাই, তো প্রায় দশটা বাজছে এখন। তো খাওয়া দাওয়ার পরে এবার শুতে যাব। তো আমি এইখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক করো, আর সকলে ভালো থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে, কথাবার্তা হবে। তোমরা সকলে ভালো থেকো। Thank you, bye bye, see you, bye.